নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো আজ আমরা সরাসরি শ্রী শ্রী বাবা বিশ্বেশ্বর মন্দির থেকে কিছুক্ষণ আপনাদের সঙ্গে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো অবশ্যই ভিডিওটি দেখবেন। শিবরাত্রি আপনারা করবেন কেন বা কী কারণে আপনারা শিবরাত্রি করবেন, শিবরাত্রি করলে আপনার কী লাভ হবে? শিবরাত্রি হলো একটি গুরুত্বপূর্ণ হিন্দু ধর্মের মহা উৎসব, যা ভগবান শিবকে উৎসর্গ করা হয়। এটি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষে চতুর্দশীর তিথিতে অমাবস্যার রাত আগের রাত উদযাপিত হয়। যেমন অনেকে বিশ্বাস করেন এই দিনটিতে ভগবান শিব ও দেবী পার্বতীর শুভ বিবাহ সম্পন্ন হয়েছিল। তাই ভক্তরা একটি শিব শক্তির মিলন প্রতীক হিসেবে উদযাপন করা হয়। হিন্দু পুরাণ অনুযায়ী শিবরাত্রির ভক্তের নির্জলা উপবাস পালন করে এবং রাত জেগে শিবের পূজা করেন। এতে শিবের আশীর্বাদ লাভ হয় বলে মনে করা হয়। সমুদ্র মন্থনের সময় ভগবান শিব সমগ্র বিশ্বের কল্যাণের জন্য কালকণ্ঠ নাগ মহাবিষ পান করেছিলেন। সেই কারণে তার কণ্ঠ নীল হয়ে যায়, যার ফলে তিনি নীলকণ্ঠ নামে পরিচিত হন। এই ঘটনাকে স্মরণ করেই শিবরাত্রি পালিত হয়। শিবরাত্রির দিন ভক্তরা ধ্যান, জপ, প্রার্থনার মাধ্যমে শিবের আশীর্বাদ কামনা করে। আপনি কি জানেন শিবরাত্রির দিন আপনারা কী কী জিনিস আপনাদেরকে খেতে নেই বা আপনারা সেদিন কী কী জিনিস খাবেন না? তো অবশ্যই এটাও জেনে রাখুন, শিবরাত্রির দিন রসুন, পেঁয়াজ এগুলো ভুলেও খাবেন না। মাছ, মাংস, ডিম এগুলো খাবেন না। মদ, যে কোনো ধরনের নেশামুক্ত পানীয় আপনারা খাবেন না শিবরাত্রির দিন। শিবরাত্রির দিন উপবাসে যা পাওয়া যায় ফলমূল যেমন আপেল, কলা, কমলালেবু এগুলো খেতে পারেন। দুধ, দুগ্ধজাত খাবার যেমন দই, পানীয়র সাথে মিষ্টি জাতীয় দুধের ক্ষীর এগুলো আপনারা খেতে পারেন। আপনারা যারা শিবরাত্রি করবেন সকাল সকাল এসে শিবরাত্রি পালন করবেন এবং চেষ্টা করবেন সকাল সকাল এসে মন্দিরে আপনারা এই শিবরাত্রিটিকে পালন করে আপনার আশীর্বাদ গ্রহণ করবেন। আপনি কি জানেন শিবরাত্রি শব্দটি কোথা থেকে এসেছে? শিবরাত্রি শব্দটি দুটি সংস্কৃত শব্দ থেকে এসেছে, শিব অর্থাৎ ভগবান শিব এবং রাত্রি অর্থাৎ রাত। এটি ভগবানের শিবের উপাসনার জন্য একটি বিশেষ রাত। শিবলিঙ্গে দুধ, জল, বেলপাতা, ধুতরা ফুল, দই, মধু ও ঘি দিয়ে নিবেদন করা হয়। সারা রাত ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ ও শিব চতুর্দশীর ব্রত পালন করা হয়।
কাশী বিশ্বনাথ মন্দিরের বারাণসী ভারত, যেমন মহাকালেশ্বর মন্দির উজ্জয়িনী ভারত, কৈলাস মন্দির এলোরা ভারত, পশুপতিনাথ মন্দির নেপালের, এগুলোতে এই শিবরাত্রির দিন বহু দূর দূর থেকে ভক্তরা এসে এই মন্দিরে পুজো দিয়ে যায়। তো আমরা আজকে সরাসরি বাবা বিশ্বেশ্বর মন্দিরেরও প্রত্যেক বছরের ন্যায় এবছরও এই শিবরাত্রির উপলক্ষে আমরাও এখানে সারা রাত বা সারা দিনের আমাদের এখানে পূজা অর্চনা হবে। তো আপনারা অবশ্যই আপনাদের এই ভিডিওটিকে আপনার বন্ধুর সার্কেলের মধ্যে শেয়ার করবেন এবং এই শিবরাত্রির উপলক্ষে আপনারা আমাদের এই মন্দিরে এসে পুজো দিয়ে যাবেন। তো সরাসরি ভিডিওর মাধ্যমে আজকে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি আমাদের শ্রী শ্রী বাবা বিশ্বেশ্বর মন্দিরের চারপাশের দৃশ্য এবং মন্দিরের আমাদের দুর্গাপুরের বিদ্যাসাগর পল্লীর শ্রী শ্রী বাবা বিশ্বেশ্বর মন্দিরের কিছু দর্শন আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। আপনারা সরাসরি দেখছেন শ্রী শ্রী বাবা বিশ্বেশ্বর মন্দির। তো আমরা মন্দিরের ভেতরের সিন আপনাদেরকে দেখাচ্ছি এবং এইখানেই হচ্ছে শিবরাত্রির সময় বহুত ভক্তরা দূর দূর থেকে এসে এই মন্দিরে এসে পুজো করেন। তো আপনার এই ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং আপনার বন্ধুদেরও এই ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। তো আপনারা সকাল সকাল এসে এই শিবরাত্রির দিন এসে এই শিব মন্দিরে পুজো করবেন এবং সকাল সকাল অবশ্যই আপনারা সঙ্গে বেলপাতা অবশ্যই নিয়ে আসবেন এবং ফুল ফল দিয়ে আপনারা শিবরাত্রি উদযাপিত করবেন। অবশ্যই আমাদের দেখতে পাচ্ছেন শিবরাত্রির মন্দিরটি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি, শ্রী শ্রী বাবা বিশ্বেশ্বর মন্দিরে আপনাদেরকে দেখাচ্ছি এবং এই ভিডিওর মাধ্যমে আজকে আপনাদেরকে দেখার সুযোগ করে দিলাম। এই ধরনের ভিডিও আরও আপনাদের যাতে দিতে পারি তার জন্য অবশ্যই আপনার একটি লাইক, একটি কমেন্ট আপনাদের কাছে আশা করে থাকি এবং এই ভিডিওটির আপনার মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে দেবেন, যাতে আমি আপনাদের জন্য এ ধরনের ভিডিও আরও আপনাদের জন্য দিতে পারি। তার জন্য অবশ্যই আপনারা কমেন্টের মতামত জানাবেন এই ভিডিওটি আপনার কেমন লাগলো এবং আপনারা অবশ্যই সেই দিন সকাল সকাল এসে শিবরাত্রির দিন আপনারা শিবরাত্রি উদযাপিত করবেন। তো আমরা সরাসরি শ্রী শ্রী বাবা বিশ্বেশ্বর মন্দিরের থেকে আমরা বেরিয়ে পড়লাম এবং চলুন আজকের ভিডিওর মাধ্যমে আজকে আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিলাম দুর্গাপুরের আর একটি শিব মন্দির, শ্রী শ্রী বাবা বিশ্বেশ্বর ধাম বা বিশ্বেশ্বর মন্দির আপনাদেরকে সরাসরি দর্শন করালাম ফেসবুকের মাধ্যমে এবং ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই ফলো করবেন এবং ফেসবুক থেকে দেখলে ফেসবুক চ্যানেলটিকেও ফলো করে সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, আমরা একটি ভক্তের কাছ থেকে জেনে নিই এই শিবরাত্রির দিন কি কি হবে এই পুজোর সম্বন্ধে সরাসরি তার কাছ থেকে আমরা জেনে নিই।
আমার নাম শ্যামল বাদ্যকর, আমি এই মন্দিরের কোষাধ্যক্ষ আজ পোস্টে আছি। তো কিছু বলবো বলতে, আমাদের বিদ্যাসাগর পল্লী ডি ব্লক এক্সটেনশনের এটা আমাদের মন্দির। এটা এটা মন্দিরের বয়স 3 বছর হলো। 3 বছরের মধ্যে প্রত্যেকটা শিবের যে ওকেশন থাকে, যেমন নীল পুজো, শিবরাত্রি, তারপর আপনার আরও নীলষষ্ঠী যেগুলো হয় সেগুলো সব আমরা পালন করি এই মন্দিরে। এই তার মধ্যে আসছে বাবার বড় পুজো, যেটা হচ্ছে শিবরাত্রি। আর প্রতিবেশী, পল্লীবাসী, গ্রাম্যবাসী সমস্ত লোককে বা সমস্ত মা বোনদের আমি অনুরোধ করছি, আপনারা মন্দিরে আসুন, জল ঢালুন, শিবরাত্রি পালন করুন।